আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুটিং চলতেছে টানা, চরকির প্রোডাকশন অ্যালেন স্বপন টু। আপনারা যারা ওটিটি প্ল্যাটফর্মে দেখে থাকেন তারা জানেন অ্যালেন স্বপন টু, ডিরেক্টর শিহাব শাহিনের। তো হচ্ছে এটার ফার্স্ট পার্টে আমি ছিলাম, এই এটাও তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু দেরি দেরি করে আসা হচ্ছে। তো যে ব্যাপারটা বলতে চাই, আমি ইফতারি করার পর বা ইফতারি করার একটু আগে, আমি টাইমটা ঠিক মনে আসতেছে না, হঠাৎ করে আটকা চমক মেহেদী হাসান হৃদয় ভাইয়ের ওয়াল থেকে আটকা চমক, কাউরে কিচ্ছু বলে নাই। কি হইলো ঘটনা? যিশু সেনগুপ্তর হচ্ছে আমাদের যিশুদার জন্মদিন। ভাই যে ফুটেজ দেখলাম, গ্যাংস্টার মানে যারা হচ্ছে বৈশা ছিলেন হচ্ছে সাকিব ভাইয়ের আর যিশু সেনগুপ্তের ক্যামিও দেখার জন্য, মানে আপনারা বুঝে গেছেন যে একটা কিছু হচ্ছে, মানে দুর্দান্ত দুর্ধর্ষ কিছু হচ্ছে। আর ওই যে একটা ব্যাপার আমি বলছিলাম যে কিছু ভণ্ড লোকজন, সেই ভণ্ডগুলা বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী বলেন, সাংবাদিক বলেন বা বিভিন্ন শ্রেণীর আমাদের ইন্ডাস্ট্রি কেন্দ্রিক ভণ্ড, তারা হচ্ছে বরবাদের পিছনে লাগছে। বরবাদকে কিভাবে আটকানো যায়, বরবাদ ইন্ডিয়ান সিনেমা, বরবাদ এইটা, বরবাদের এইটা হয় নাই, বরবাদের এত সমস্যা, বরবাদের মানে এগুলো সব হচ্ছে ভাই টাকা খাওয়ার ধান্দা, আর কিচ্ছু বললাম না, সব টাকা খাওয়ার ধান্দা। মানে বরবাদের প্রডিউসারের কাছ থেকে টাকা খাবে, এর কাছ থেকে টাকা খাবে, মানে এই হচ্ছে ধান্দা। যেখানে ভাই সিনেমা হয় না বাংলাদেশে, সেইখানে বরবাদের মতো একটা হাই স্কেলের সিনেমা, বিগ বাজেটের সিনেমা অ্যাপ্রিসিয়েট করা উচিত, সমস্যা ধরে, সমস্যা ধরে এগুলা। শালার কি বলবো ভাই, মুখ খারাপ করতে ইচ্ছা করে। যাক ব্যাপার না, পার পাবে না। তো যে ব্যাপারটা বলতে চাই, দ্বিধা, হ্যাঁ আপনারা বলছেন, অনেকেই বলছেন যে এটা ভালো চ্যানেল থেকে আসতে ভালো হইতো, অবশ্যই ভালো হইতো, সাবসেট চ্যানেল থাকলে ভালো হইতো, অবশ্যই ভালো হইতো। হ্যাঁ কিছু ব্যাপার তো প্রবলেম হচ্ছে, এবং এটা হচ্ছে কি সাকিব ভাইয়েরও কিছু করার নেই, বা ডিরেক্টরেরও কিছু করার নেই, বা আমারও কিছু করার নেই। কারণ হচ্ছে যে প্রযোজনা প্রতিষ্ঠান এই টাকাগুলা ইনভেস্ট করছে, তারা তো তাদের ওইখান থেকে দিতে চাইবে, তাই না ভাইয়া? মানে বাস্তবতা, মনে করেন আপনি একটা দুইটা হাঁসের বাচ্চা কিনছেন, লালন পালন কইরা এই হাঁসের বাচ্চা দুইটা বড় হইলে তো জবাই করে আপনি খাবেন, এখন ওই জবাই করে তো আরেকজনকে দিয়ে দিবেন না। ব্যাপারটা ওই রকমই, প্রযোজনা প্রতিষ্ঠান টাকা ঢালছে বরবাদের পিছনে, তারাই করছে। হ্যাঁ দর্শক হিসেবে আপনাদের চাওয়া বেটার থাকতেই পারে এবং এটাই স্বাভাবিক, আমারও থাকতে পারে, কিন্তু এখানে আমার বলেন, ডিরেক্টরে বলেন, আপনাদের বলেন বা সাকিব ভাই বলেন, কারো কিছু আসলে কিছু করার নাই, বাস্তবতা এটা। কারণ প্রডিউসার এখানে লগ্নি করছে, তবে উনাদের তরফ থেকে আরো বেটার মানে আরো আরো একটু গোছানো হলে ভালো হতো, এটা এটা এটাই। তো যে ব্যাপারটা বলি, একটা জিনিস মাথায় রাখেন, এগুলো ভুলা যান। মেগাস্টার যেখান থেকে আসবে সেখান থেকেই বাস্ট হবে, এবং বাস্ট হয়েছে। ট্রেন্ডিং এক অলরেডি মনে হয় কত মিলিয়ন আমি জানি না, না অনেকেই তো নামায় নামায় দিছে, মানে কত মিলিয়ন অলরেডি তিন চার মিলিয়ন হয়ে গেছে, কিন্তু শো আপ করতেছে হয়তো এক দুই মিলিয়ন। কারণ বিভিন্ন, আমি যেমন নামায় দিছি, হৃদয় ভাই নামায় দিছে, আরো অনেকে নামায় দিছে না ভাইয়া, তো বিভিন্ন জায়গা থেকে গেছে না। গান কিন্তু ভাই বাস্ট করছে। এবং আমি বললাম দেখেন, কিছু মূর্খ কিছু মূর্খ হচ্ছে বলতে চাচ্ছে কোকেন খাইছে সাকিব ভাই, সমাজে প্রভাব পড়বে। আর সাকিব ভাই যদি মুচির ক্যারেক্টার মনে করেন, মুচি জুতো কালি করতেছে, সমাজে সবাই কি জুতো কালি করতো, মুচি হয়ে যেত? মনে করেন ড্রয়িং রুমে এক বসে একটা শিল্পপতি সাকিব ভাইয়ের হচ্ছে এই মুচি ক্যারেক্টার ভাইয়া, মানে রাস্তার পাশে জুতো কালি দিচ্ছে, কি মুচি হয়ে যেত? একজন সাংবাদিক মনে করেন ওই সাকিব ভাইয়ের জুতো কালি দিয়া দেখতেছে, ও মুচি হয়ে যেত। একজন রাজনীতিবিদ ও কি মুচি হয়ে যেত সাকিব ভাই মুচি ক্যারেক্টার করতেছে দেখা? মূর্খতার একটা সীমা আছে। কোকেন খাইতেছে, সমাজের প্রভাব পড়বে। আরে বেটা, এটা তো হচ্ছে মানে কি বলে, এটা হচ্ছে ক্যারেক্টার, মানে এটা তো বাংলাদেশের প্রথম। অনেক লোকজন মানে সিনেমা ইন্ডাস্ট্রি কেউ না, তারা বলতেছে এটা প্রভাব পড়বে, মানে কি, মানে কি? চিনিও না এদের, একেবারে অনেস্টলি বলে চিনি না। এরা বলে সমাজে বলে প্রভাব, সমাজে নাকি এটার প্রভাব পড়বে। তো আমার কথা হলো, যদি ওই কোকেন খাইলে যদি সবাই কোকেন খায়, তাহলে ভাইয়া যদি একটা মুচির ক্যারেক্টার প্লে করে, জুতো কালি করতেছে, সবাই জুতো কালি করবে? মূর্খর মতো কথা না ভাই, মানে হাস্যকর কথা না, ঠিক আছে? মিজাজ খারাপ লাগে মাঝে মধ্যে এগুলো সব। মানে যাই হোক, বরবাদের পাশে থাকেন, কোনো ষড়যন্ত্র মেগাস্টারকে রুখতে পারবে না, এবং মেহেদী হাসান হৃদয়কে সাপোর্ট দেন, মেন্টালি সাপোর্ট দেন, প্রডিউসারকে মেন্টালি সাপোর্ট দেন, টাকাগুলো যেন উঠে আসে। মেহেদী হাসান হৃদয় যেন এই প্রডিউসারের টাকা উঠে গেলে কিন্তু সামনে ছবি আবার এই ডিরেক্টর এই প্রডিউসার একসাথে বানাবে, এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকে। আর এইসব মানে কুলঙ্গার মার্কা কথাবার্তা শুনলে তো মেজাজ খারাপ লাগে। এদের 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 নিয়ে আমি কি বলবো আমি আসলে নিজেও জানি না। তবে ভালো কথা বলি, পজিটিভ কথা বলি। দ্বিধা অলরেডি ব্লকবাস্টার, মানে দ্বিতীয় কোনো কথা নেই। আর যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, যিশু সেনগুপ্তর যে ধামাকাটা দেখালো ভাই, আমি জাস্ট ফিদা। মানে যিশু সেনগুপ্তকে যেভাবে উপস্থাপন করছে, এটা একটা চমক। মনে করেন আপনাদের কিচ্ছু না বলে একটা চমক দিচ্ছে মেহেদী হাসান হৃদয়। ডিরেক্টরকে একটা ধন্যবাদ দিয়ে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।